আপনারা অনেকেই বেশ সুন্দর সুন্দর হেলদি breakfast recipe বানিয়ে থাকেন, সেটাও বেশ ভালো হয়। আজ আমি একটা হেলদি breakfast recipe বানাবো, সেটাও আশা করি খারাপ লাগবে না। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Ranna Valobasiর আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে চট জলদি খুব কম সময়ের মধ্যে একটা সুন্দর স্বাস্থ্যকর জলখাবার। আসুন তাহলে সেটা দেখে নেওয়া যাক। কড়াই গরম করে নেব, তারপর এক চামচ বাটার দিয়ে দেব। বাটার ভালো করে গরম করে গলিয়ে নেব। তারপর একটু লম্বাটে করে কেটে রাখা পনির বাটারের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এটা একটা হেলদি রেসিপি বানানোর চেষ্টা করেছি, সেই জন্য এরপর আর আমি বাটার বা তেল কোনো কিছু ব্যবহার করব না। ভাজা হয়ে গেছে, পনির তুলে নেব। তারপর ওই যে অল্প অল্প বাটার আছে ওর মধ্যেই আমি রান্নাটা করে নেব। ঠিক একইভাবে লম্বা করে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে বেবিকর্ন আর গাজর ওটা দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নেব। এই সব কিছু সবজি খুব বেশি কুক করব না, সব কিছু হালকা করে নরম করে নেব, তার বেশি রান্না করব না। ব্রকলি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। কড়াই দুদিকে ধরে এইভাবে টস করে নেবেন, খুব ভালোভাবে মিশে যাবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আবারও একবার আজ বলছি, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। পরিমাণ মতো নুন দিয়ে দেবেন, মাঝে আবার নুনটা টেস্ট করে নেবেন। এইভাবে নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর 2 মিনিটের জন্য ঢেকে দিলাম, ঢেকে রান্না করে নিলাম। আবারও সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপর বাকি সবজিগুলো মিশিয়ে দেব। ওই রকম লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম আর red bell pepper, yellow bell pepper, মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে এটা ঘন ঘন ঢেকে এইভাবে নাড়াচাড়া করে রান্নাটা করব। এখানে কোনো জল বা এক্সট্রা কোনো তেলের ব্যবহার করব না, জল দেব না, জল দিয়ে এটা সেদ্ধ করব না। এইভাবে ঢেকে নাড়াচাড়া করে, ঢেকে আবার নাড়াচাড়া করে এইভাবে সবজিগুলো নরম করে নেব। আবার ঢেকে দিয়েছিলাম, তারপর এইভাবে টস করে আবারও একবার সব কিছু মিশিয়ে নিলাম।
সবজিগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আমিও রান্না করার বেশ উৎসাহ পাব। এখন ভেজে রাখা পনির দিয়ে দিলাম, দিয়ে ওটা একটু ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। এখন লো ফ্লেমে রেখে রান্নাটা করছি, নাহলে যেহেতু এখানে বেশি তেল বা জলের ব্যবহার করিনি সেই জন্য নিচ থেকে কালো হয়ে পুড়ে যেতে পারে বা কড়াইয়ের তলায় বসে যেতে পারে, সেই জন্য লো ফ্লেমে রান্নাটা বারবার ঢেকে ঢেকে এইভাবে করে নেবেন। ঝালের জন্য হাফ চামচ চিলি ফ্লেক্স আর হাফ চামচ অরিগানো ব্যবহার করলাম, আর গোলমরিচ গুঁড়ো হাফ চামচ দিলাম। দিয়ে আবার সব কিছু মিশিয়ে দেব। গোলমরিচ যেটা আমরা কালো গোলমরিচ বলি, এখানে সাদাটা দিলাম না, কালোটাই ব্যবহার করেছি। তারপর বড় বড় করে কেটে রাখা ধনে পাতা এখানে মিশিয়ে দেব। তারপর এক পিস মাল্টিগ্রেন ব্রেড সঙ্গে এই সবজি পনির রেসিপি দিয়ে সকালবেলার জলখাবারটা বেশ হেলদিভাবে শুরু করে ফেলুন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হেলদি খাবার খান আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।